বৃদ্ধ জড়ো হয়েছে, ও চেনা যাচ্ছে না যে কোন কোনখান থেকে কিভাবে ভেসে এলো, এটা অজানা। এবং সেখানে শনাক্ত করার জন্য আমাদের প্রশাসন আধিকারিকরা খবর দেওয়া হয়েছে, তারা আসছে। যে আমরা খুব দুঃখিত, মৃত্যুটা দুঃখিত আমরা, যে কোনো কারণে হোক মৃত্যু খুব দুঃখজনক। বিশেষ করে ইদানিং যে পরিস্থিতি, যে মা বোনেদের উপর যে অত্যাচার বেড়ে দিনে দিনে দিনের পর দিন বেড়ে চলছে, এই আমি অনুরোধ করব যে প্রশাসনের কাছে যে মা বোনেদের এই নিরাপত্তা যাতে সুরক্ষিত হয় এবং অত্যাচার এবং যারাই অপরাধী হোক না কেন চিহ্নিত করে তাদের উপযুক্ত শাস্তি এবং উপযুক্ত সাজা হোক। এটা আমার একজন গ্রামবাসী হিসাবে এবং ভারতবর্ষের দেশের নাগরিক হিসাবে আমার দাবি যে মা বোনেরা যাতে শান্তি শৃঙ্খলাভাবে সংসার জীবনযাপন এবং দেশে চলাচল এবং দেশ রাস্তাঘাটে যাতায়াত করতে পারে। তা আমরা এর প্রতিবাদ করব যে মা বোনেদের যাতে শান্তিভাবে সংসার জীবন স্থাপন করতে।